1992 সালে দিওয়ানা সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক, তারপর একের পর এক ব্লকবাস্টার, DDLJ, কুছ কুছ হোতা হে, তারপরে পাঠান এবং জওয়ান।
রেডি।
30 বছরের ক্যারিয়ারে তিনি শুধু এক নামই নয়, সবার কাছে এক অনুভূতি।
बाप से बात कर।
অন্যদিকে শাকিব খান টালিউডের শীর্ষ তারকা, 1999 সালে অনন্ত ভালোবাসা দিয়ে শুরু,
কাকে মারতে চান আশরাফ চৌধুরী? আমার মাকে? পরিচয় তো আমি মুছে দেব আপনার।
তারপর কিং খান, নবাব, প্রিয়তমা, দরদ। তবে এখনো পর্যন্ত তার বেস্ট সিনেমা হচ্ছে তুফান।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
পুরো এশিয়া মহাদেশ কাঁপিয়ে দিয়েছে এই তুফান।
পুরা দেশ।
এবং আরও আসছে বরবাদ। এই বরবাদ সিনেমা এশিয়া মহাদেশকে পুরো বরবাদ করে দিয়েছে।
আমার লাইফে কম বলে কিছু নাই। আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই।
বাংলাদেশের সিনেমার সবচেয়ে বড় তারকা হলেন তিনি। বাংলা সিনেমার কিং খান বললে ভুল হবে না। এবার জেনে নেওয়া যাক কার কত সম্পত্তি রয়েছে। শাহরুখ খান, তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক ৭,৭০০ কোটি টাকা, I mean ৯০০ million dollar. বিশ্বের অন্যতম ধনী অভিনেতা। মুম্বাইতে তার বিলাসবহুল বাড়ি মান্নাত, দুবাইতে ব্যক্তিগত দ্বীপ, একাধিক প্রাইভেট জেট এবং আরও রয়েছে বিলাসবহুল গাড়ির কালেকশন, যার মধ্যে উল্লেখযোগ্য হল বুগাটি ভেরন, যার মূল্য প্রায় ১২ কোটি রুপি, এবং রয়েছে রোলস রয়েস, যার মূল্য প্রায় ১০ কোটি রুপি। এরকম আরও বিভিন্ন গাড়ির কালেকশন রয়েছে তার। অন্যদিকে শাকিব খানের সম্পদের পরিমাণ আনুমানিক ২০০ থেকে ২৫০ কোটি টাকা। ঢাকায় নিজের প্রয়োজনা সংস্থা, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এবং তিনি বিলাসবহুল গাড়ি পছন্দ করে বলে জানা যায়। বাংলাদেশের চলচ্চিত্রে তিনি শীর্ষধনী তারকাদের একজন। এবার জেনে নিই শাহরুখ খানের কয়টি বাড়ি রয়েছে। প্রথমেই মান্নাত, দ্বিতীয় দুবাই ভিলা, তৃতীয় লন্ডন হাউস, চতুর্থ দিল্লির বাড়ি। পঞ্চমে হল আলিবাগ ফার্ম হাউস। এছাড়াও তার বিভিন্ন জায়গায় আরও কিছু সম্পদ রয়েছে, তবে এই বাড়িগুলো তার সবচেয়ে পরিচিত এবং মূল্যবান সম্পদ। এবার জেনে নিই শাকিব খানের বাড়ি সম্পর্কে। জানা যায় যে তার একটি বাড়ি রয়েছে যেটা কিনা জান্নাত নামে পরিচিত। এটি অত্যন্ত রাজকীয়ভাবে সাজানো হয়েছে। বাড়িটির প্রতিটি অংশে আধুনিকতা এবং আভিজাত্যের ছোঁয়া রয়েছে, যা একে একটি রাজপ্রাসাদের মতো করে তুলেছে। তবে শাকিব খানের মোট কতটি বাড়ি রয়েছে সে সম্পর্কে নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এবং শাকিব খানের আরও রয়েছে বিপিএল টিম, অপরদিকে শাহরুখ খানের রয়েছে আইপিএল টিম। এবার জেনে নিই শাহরুখ খানের পরিবার সম্পর্কে। তার স্ত্রীর নাম গৌরী খান, প্রথম সন্তান আরিয়ান খান, দ্বিতীয় সন্তান সুহানা খান আর তৃতীয় সন্তান আবরাম খান। আর এখানে একটি ম্যাচিং ব্যাপার হচ্ছে, শাকিব খানেরও এক পুত্রর নাম আবরাম খান। আর এরাই হলেন শাহরুখ খানের স্ত্রী সন্তানরা। শাহরুখ খান তার পরিবারকে সবসময় গুরুত্ব দেন এবং প্রায় তাদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করেন। এবার জেনে নিই শাকিব খানের স্ত্রী ও সন্তান কারা। তার প্রথম স্ত্রী অপু বিশ্বাস এবং সন্তান আবরাম খান জয়। দ্বিতীয় স্ত্রী বুবলি, তার সন্তান শেহজাদ খান বীর। শাহরুখ খান এবং শাকিব খান জনপ্রিয়তার দিক দিয়ে দুজনেই কিংবদন্তি। শাহরুখ খান বিশ্বজুড়ে পরিচিত। ভারত, পাকিস্তান, ইউরোপ, মধ্যপ্রাচ্য, এমনকি হলিউডেও তার বিশাল ভক্ত বেশ। এবং শাকিব খান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তারকা। ভারত, বিশেষ করে পশ্চিমবঙ্গে তার সিনেমার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। শাহরুখ খান আর শাকিব খান দুজন দুই ইন্ডাস্ট্রির রাজা। ধন সম্পদে শাহরুখ খান এগিয়ে, তবে শাকিব খানও টালিউডের রাজত্ব ধরে রেখেছেন। আর দিন শেষে তারকাদের বিচার শুধু সম্পদই হয় না, হয় ভালোবাসায়। তবে আপনাদের মতে কে সেরা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন। সিনেমা বেঁচে থাকুক, কিংরা রাজত্ব করুক।
আমার লাইফে কম বলে কিছু নাই। আমি জমিনে থাকতে চাই না, আসমানে উঠতে চাই।